Sommer with the save.
What a fantastic.
সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। ম্যাচ দুটির জন্য ২৫ সদস্যের দল ঘোষণা করেছেন ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। তবে সেই দলে নেই নেইমার। সান্তোসের অনুশীলনে উরুর চোটে পড়েন ব্রাজিলের সবচেয়ে বড় তারকাদের একজন। হাঁটুতেও কষ্ট হচ্ছিল তার, পরীক্ষা নিরীক্ষার পর মাংসপেশিতে ইনজুরি ধরা পড়ে। তবে রিও দি জেনেরোয় ঘোষিত আনচেলত্তির স্কোয়াডে জায়গা হয়নি নেইমারের। আনচেলত্তি জানিয়েছেন শেষ দুটি ম্যাচ হবে ভীষণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, তাই তার প্রয়োজন শতভাগ ফিট খেলোয়াড়। নেইমারের সামর্থ্য নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে জাতীয় দলকে সাহায্য করার জন্য তাকে সেরা অবস্থায় পাওয়া জরুরি বলেই মনে করছেন এই ইতালিয়ান কোচ। নেইমারের বাইরে আনচেলত্তির স্কোয়াডে নেই ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। নিষেধাজ্ঞার কারণে চিলির বিপক্ষে খেলতে পারবেন না ভিনিসিয়াস, আর বলিভিয়ার উচ্চতায় একটি ম্যাচে তাকে নেওয়া যৌক্তিক মনে হয়নি কোচের কাছে। ফলে এবারের স্কোয়াডে রিয়াল মাদ্রিদের কোনো খেলোয়াড়ই রাখেননি তিনি। অন্যদিকে বড় চমক লুকাস পাকেতা। ম্যাচ পাতানোর অভিযোগ থেকে মুক্ত হওয়ার পর প্রথমবারের মতো আনচেলত্তির ব্রাজিলে ডাক পেলেন ওয়েস্ট হ্যামের এই মিডফিল্ডার। এছাড়া দলে আছেন চেলসির তরুণ ফরওয়ার্ড হোয়াও পেদ্রো ও এস্তেভাও, পাশাপাশি অভিজ্ঞ ক্যাসিমিরো। ৫ সেপ্টেম্বর চিলির বিপক্ষে এবং ১০ সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে বাছাই পর্বের শেষ দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। যদিও বিশ্বকাপে খেলা আগেই নিশ্চিত করেছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। নেইমার সর্বশেষ ব্রাজিলের হয়ে খেলেছেন ২০২৩ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বাছাই পর্বের ম্যাচে। হাঁটুর গুরুতর চোটের পর প্রায় ২ বছর হতে চলল জাতীয় দলের বাইরে তার। সান্তোসে ফিরেও গোল করেছেন, তবে ইনজুরির দুঃস্বপ্ন যেন এখনও পিছু ছাড়ছে না ৩৩ বছর বয়সী এই তারকা ফরওয়ার্ডের।